Hello students, welcome back to our channel Som's Classroom. এই ভিডিওটাতে তোমাদের হাতে মাধ্যমিকের যে এক্সাম, অর্থাৎ দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের সামনেই কিন্তু ফার্স্ট সামেটিভের এক্সাম এপ্রিল মাসের অলমোস্ট প্রথম সপ্তাহ থেকেই সব স্কুলে মোটামুটি ফার্স্ট সামেটিভের এক্সাম হবে, যতদূর পর্যন্ত আমি খবর পেয়েছি। তো এখন ফার্স্ট সামেটিভের এক্সাম যদি প্রথম সপ্তাহ থেকে শুরু হয়, এই এত অল্প সময় তোমরা প্রপারলি কি করে ফিজিক্যাল সায়েন্সের সিলেবাসটাকে শেষ করবে সেটা নিয়ে আজকের এই ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ এখানে ফিজিক্যাল সায়েন্সের টোটাল পাঁচটা চ্যাপ্টার আছে। বেশিরভাগ স্কুলে ফিজিক্যাল সায়েন্সের এই পাঁচটা চ্যাপ্টারই কিন্তু পরীক্ষায় থাকছে। এবার এই পাঁচটা চ্যাপ্টারকে তুমি কিভাবে করবে তার প্রপার গাইডেন্স আমি আজকের ক্লাসে তোমাদের সামনে দিচ্ছি এবং তোমরা ভালো করে সেই জিনিসটা শুনে নাও। প্রথম কথা, তোমরা ফিজিক্যাল সায়েন্সের জন্য একটা কাজ করো, তোমাদের পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, আলো, পর্যায় সারণী আর আয়নীয় সমযোজী বন্ধন থাকবে। কোন চ্যাপ্টার থেকে কত মার্কস থাকবে একটু ভালো করে দেখে নাও। পরিবেশের জন্য ভাবনা থেকে পাঁচ থাকবে, গ্যাসের আচরণ থেকে আট থাকবে, আলো থেকে চোদ্দ থাকবে, পর্যায় সারণী থেকে সাত থাকবে এবং আয়নীয় সমযোজী বন্ধন থেকে ছয় থাকবে। টোটাল মিলিয়ে তোমাদের কত মার্কস হচ্ছে? টোটাল মিলিয়ে চল্লিশ নাম্বার হচ্ছে। প্রতিটা চ্যাপ্টার থেকে কিন্তু একটা করে এমসিকিউ থাকছে, মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। কিন্তু তোমাদের যেটা আলো চ্যাপ্টার তার থেকে দেখো তিনটে এমসিকিউ থাকছে, তিনটে এমসিকিউ। আর বাকি তো সিলেবাস তুমি দেখতেই পাচ্ছ, কোনটা থেকে শর্ট কোশ্চেন বড় কোশ্চেন সব তুমি দেখতে পাচ্ছ। এবারে ব্যাপার হলো স্যার, এই অল্প সময় আমার সারা বছর ভালো করে প্রিপারেশন হয়নি, মানে আমি প্রথম দিন থেকে শুরু করে ফাঁকি মেরেছি, আমি কি করে এই অল্প সময় পড়বো? দেখো তোমাদের জন্য তোমাদের কোনো টেনশন করবার দরকার নেই, আমরা Som's Classroom তোমাদের জন্য তোমাদের পাশে আছি, তোমাদের সঙ্গে লড়াই করবার জন্য রয়েছি এবং তার জন্যই কিন্তু আমরা তোমাদের জন্য এনেছি কিলার সিরিজ। তোমরা দেখতে পাবে ইউটিউবে যদি ভালো করে দেখো, দেখবে প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর আমাদের কিলার সিরিজ কিন্তু আসবে, ফিজিক্যাল সায়েন্সের প্রতিটা চ্যাপ্টার এবং তার সঙ্গে সঙ্গে ম্যাথেরও কিন্তু ফিজি তোমার হচ্ছে কিলার সিরিজ কিন্তু চলবে। তাহলে আমি আর একবার কথাটা বলে দিচ্ছি, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথ প্রত্যেকটা চ্যাপ্টারের কিলার সিরিজ কিন্তু আমাদের চলবে। আমি বলে দিচ্ছি তোমাদেরকে, ভৌত বিজ্ঞানের জন্য ভৌত বিজ্ঞানের জন্য ভৌত বিজ্ঞানের জন্য আমি তোমাদেরকে পড়াবো, ভৌত বিজ্ঞানের জন্য আমি সোমনাথ স্যার তোমাদেরকে পড়াবে, ভৌত বিজ্ঞানের জন্য আমি সোমনাথ স্যার তোমাদেরকে পড়াবে। আর যদি তোমাদের অঙ্ক যেটা থাকবে, অঙ্কটা দুজন স্যার মিলে তোমাদেরকে পড়াবে, Somnath sir plus Abhi sir, Somnath sir plus হচ্ছে অভি স্যার, দুজনে মিলে তোমাদেরকে অঙ্ক গাইড করবে। ঠিক আছে, আমি আমার সাথে সাথে অভি দুজনে মিলে আমরা গাইড করব তোমাদেরকে অঙ্ক, আর ভৌত বিজ্ঞান সোমনাথ স্যার আমি একা তোমাদেরকে পড়াবো। এবার কথাটা হলো স্যার কিভাবে পড়াবেন, কবে থেকে পড়াবেন, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সিম্পল, তোমরা যারা সারা বছর কিচ্ছু পড়োনি, যতটুকু ভিডিওতে পড়ানো হবে ভিডিওটাই জাস্ট খালি দেখে ফার্স্ট সামেটিভের এক্সাম দিয়ে আসবে, দিয়ে আসার পর সেকেন্ড সামেটিভ থেকে আমাদের কোর্সে চলে আসবে ডাইরেক্ট অ্যাপে, তোমাদের কোনো চিন্তা করতে লাগবে না। ফার্স্ট সামেটিভটা আমরা ইউটিউবে যা দেবো জাস্ট তোমরা ভালো করে দেখে ওইটুকু পড়ে খালি চলে যাবে পরীক্ষা দিতে, এবং যা পড়াবো তার মধ্যেই পরীক্ষার প্রশ্ন কমন আসবে।
ওইটা দেখে ভালো করে পরীক্ষা দিতে চলে যাবে এবং সেকেন্ড সামেটিভে ডাইরেক্ট আমাদের কোর্সে আসবে। তোমার চিন্তা আপ টু ফাইনাল পর্যন্ত কিছু করবার দরকার নেই। মাধ্যমিক আমরা বুঝে নেবো, মাধ্যমিকের সাথে আমরা বুঝে নেবো, যা করার আমরা দেখে নেবো, আর কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? তো চাপ নিও না, ভালো করে পরীক্ষা দাও, আর টেনশন নিয়ে কোনো চিন্তা করে লাভ নেই। আমাদের এই সপ্তাহ থেকে কিলার সিরিজ শুরু হচ্ছে। প্রথমে আমাদেরকে যেটা আসবে, প্রথমে আমরা গ্যাসের আচরণের ভিডিও দেবো। গ্যাসের আচরণ তোমরা ভালো করে দেখবে, দেখবার পরে ওর বাইরে কোনো প্রশ্ন তোমার পরীক্ষাতে থাকবে না, তুমি দেখতে পাবে একদম পরিষ্কার কথা থাকবে না। গ্যাসের আচরণের পর সম্ভবত পর্যায় সারণী বা আয়নীয় সমযোজী বন্ধন পরপর আসবে, তারপর আলো, এবং একদম শেষে এই চ্যাপ্টারটা থেকে যদি, যেহেতু অন্যান্য চ্যাপ্টারের তুলনায় পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টারটা ইজি এবং তোমরা চাইলে মোটামুটি করতে পারো, ওটা লাস্টের দিকে আমরা রাখবো, ঠিক আছে? তো একদম লাস্টে আসবে, বাকি চ্যাপ্টারগুলো আমরা দিয়ে দেবো, একদম দেবো, একদম তোমরা দেখতে থাকবে। এর সঙ্গে রাসায়নিক গণনাও আমরা দিয়ে দেবো, অনেক স্কুলে রাসায়নিক গণনা রেখেছে, তো সেই জন্য আমরা রাসায়নিক গণনাটাও চেষ্টা করবো তোমাদেরকে ফার্স্ট সামেটিভের মধ্যেই কিন্তু দিয়ে দেওয়ার। তো সুতরাং চিন্তা করতে হবে না কোনো জিনিস, জাস্ট ভিডিওতে যতটুকু পড়াবো তোমার সিম্পল ততটুকু খালি ভালো করে ভিডিও দেখে নোট ডাউন করবে, আর ওই নোটটাকে পড়ে গিয়ে ফাইনাল এক্সাম দেবে। তারপরে তুমি বুঝতে পারবে যে আমাদের এই ক্লাস কতটা এফেক্টিভ ছিল। দেন তোমরা আমাদের অ্যাপে চলে আসবে, ডাইরেক্ট কোর্সে আসবে, তারপরে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। সেকেন্ড সামেটিভ থেকে স্টার্ট করে আপ টু ফাইনাল পর্যন্ত মাধ্যমিকের সাথে আমরা বুঝে নেবো বাকি কথা, ঠিক আছে? তো এইটুকুই হচ্ছে তোমাদেরকে বলবার। আচ্ছা, তোমরা কিভাবে সিলেবাস শেষ করবে তাও আমি তোমাদেরকে বলে দিই। তোমাদেরকে নিজস্ব কোনো প্ল্যানিং দরকার নেই, নিজস্ব কিচ্ছু বানাতে লাগবে না। আমরা যেদিনকে যে চ্যাপ্টারে ওয়ান শট দেবো, যেদিনকে গ্যাসের আচরণে ওয়ান শট দেবো, সেদিনকেই সেই চ্যাপ্টারের ভিডিও দেখে নেবে, দেখে নিয়ে সেটাকে রেডি করবে, করে গিয়ে ডাইরেক্ট ফাইনাল এক্সামের জন্য নোটটা রেডি রাখবে, ওই নোটটা পড়ে গিয়ে ফাইনাল দেবে। আলো যেদিনকে পড়াবো সেটা ভালো করে দেখে নেবে, দেখে নিয়ে গিয়ে ডাইরেক্ট ফাইনাল এক্সাম দেবে। পর্যায় সারণী যেদিনকে পড়াবো ভালো করে দেখে নেবে, দেখে নিয়ে গিয়ে সেটাকে তুমি ফাইনাল এক্সাম দেবে, ঠিক আছে? আইন ও সমযোজী বন্ধন দেখে নেবে, দেখে নিয়ে গিয়ে তার ফাইনাল এক্সাম দেবে। তোমাকে এক্সট্রা করে আর বাইরে থেকে কিচ্ছু পড়তে লাগবে না, না কোনো বই, না কোনো নোটস, না কিচ্ছু, কোনো কিছু তোমায় করতে লাগবে না। জাস্ট ভিডিওগুলো ভালো করে দেখবে, দেখে নিয়ে গিয়ে সামনের পরীক্ষার যে এক্সাম সেই পরীক্ষার এক্সামটা দেবে, ব্যাস, আর কিছু তোমার দরকার লাগবে না। ফার্স্ট সামেটিভে যা পড়াবো তোমার ফাইনাল এক্সামে তাই কমন থাকবে, এটুকু বলতে পারি। তো যাই হোক, ভিডিওটা তো যেভাবে বলছি সেটা করো, আর কিভাবে আমাদের কোর্স কিনতে হয় তার টোটাল প্রসিডিওরটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কোর্স কিভাবে নেবে তার জন্য আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি এইখানটাতে হচ্ছে আমার কিউআর কোড। তোমরা চাইলে এই কিউআর কোডটাকে স্ক্যান করতে পারো, ঠিক আছে? এই কিউআর কোড স্ক্যান করে ডাইরেক্ট পেমেন্ট করে দিয়ে স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপ করে দেবে। কি বললাম? কিউআর কোডটা স্ক্যান করবে, করে এর যে স্ক্রিনশটটা এটা ডাইরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবে, ঠিক আছে? আমাদের যেটা ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথের কোর্স নিতে চাইলে, ঠিক আছে, এটার জন্য আমাদের ফাইভ নাইনটি নাইন, আর এটার জন্য আমাদের কত ফাইভ নাইনটি নাইন। বাট এটা মাথায় রেখে চলো, এটা কিন্তু এই কয়েকদিনের জন্য, পরে কিন্তু এই অফারটা থাকবে না।
তারপরেও যদি তুমি কোর্স নিতে না পারো বা অসুবিধা তোমার হয়, তুমি চাইলে আমাদের এই যে পিঙ্কি ম্যামের যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine three five four two, হ্যাঁ, তারপরে হচ্ছে সিক্স টু নাইন এইট, এই নাম্বারে পিঙ্কি ম্যামের সাথে কথা বলে নিতে পারো। বাই চান্স যদি তুমি পিঙ্কি ম্যামকে কলে না পাও, তাহলে তুমি পিঙ্কি ম্যামকে কি করে নেবে, হোয়াটসঅ্যাপ করে নেবে। তাহলে পিঙ্কি ম্যামকে কলে না পেলে তুমি কি করবে, হোয়াটসঅ্যাপ করে নেবে, কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবে, নিয়ে পিঙ্কি ম্যামের সাথে একবার কথা বলে নেবে। যদি কোর্স কিনতে কোনো রকম সমস্যা থাকে ম্যামের সাথে কথা বলে নেবে, ম্যাম পুরো গুছিয়ে তোমাকে ব্যাপারটা বলে দেবে। কোনো ব্যাপারই না, জাস্ট প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করবে, কোর্স দেখতে পাবে, কিচ্ছু করতে হবে না, কোর্সটা দেখতে পাবে। কোর্সটা জাস্ট প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করো, সিম্পল এই নাম্বারে স্ক্যান করে পেমেন্ট করে দাও আমাকে, দিয়ে তার স্ক্রিনশট দাও, আমি জয়েন করে দেবো, কোনো ঝামেলা নেই। এটাকে জাস্ট স্ক্যান করে নেওয়া, ঠিক আছে? স্ক্রিনশটটা তুলে রাখতে পারো, অথবা এখানে ইউপিআইডি লেখা আছে, ইউপিআইডিটাতে দিয়ে করলেও তোমার কাজ হয়ে যাবে।